এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
বঙ্গবন্ধুর অমোঘ বাণী শুনে সম্মুখ সমরে দেশ রক্ষায় এগিয়ে এলেন এক ঝাঁক মুক্তিকামী সাহসী মানুষ। দীর্ঘ 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধে 30 লক্ষ শহীদ ও অজস্র মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আমরা পেলাম বিজয়, পেলাম স্বাধীন দেশ বাংলাদেশ। মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে জন্ম নেয়া সামরিক বাহিনী মুক্তিযুদ্ধের মহান চেতনাকে সাথে নিয়ে অবিরত বাড়িয়ে তুলছে নিজেদের সক্ষমতা ও দক্ষতা, ফুটিয়ে তুলছে বাংলাদেশ শক্তিশালী সামরিক ঐতিহ্যের ইতিহাস। সে ঐতিহ্য দেশ ও বিশ্বের মানুষের কাছে তুলে ধরার মানসে 1987 সালে মিরপুর সেনানিবাসে ছোট পরিসরে প্রতিষ্ঠা করা হয় বাংলাদেশ সামরিক জাদুঘর। দিন দিন সংগ্রহশালার সংগ্রহ বাড়তে থাকায় 1999 সালে জাদুঘরটিকে বিজয় সরণিতে স্থায়ীভাবে স্থানান্তর করা হয়। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের পর দেশের প্রতিটি ক্ষেত্রে শুরু হয় ব্যাপক উন্নয়নের গতিধারা। সে ধারা সঞ্চালিত হয় সামরিক বাহিনীতেও। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঐকান্তিক ইচ্ছায় শুরু হয় বাংলাদেশ সামরিক জাদুঘরের পরিসর বাড়ানোর কাজ। বিজয় সরণির পুরনো জাদুঘর ভবনের স্থানেই 10 একর জায়গা জুড়ে নির্মাণ করা হয় বাংলাদেশের সর্ববৃহৎ এবং ইন্টারেক্টিভ জাদুঘর। বঙ্গবন্ধুর উদাত্ত আহ্বানে শূন্য থেকে জন্ম নেয় যে সশস্ত্র বাহিনী, সে বাহিনীর ইতিহাস ঐতিহ্য প্রদর্শনের জন্য নির্মিত জাদুঘরটির নাম রাখা হয়েছে বঙ্গবন্ধু সামরিক জাদুঘর। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিজ উদ্যোগে সামরিক জাদুঘর প্রাঙ্গণে তৈরি করা হয়েছে তোশাখানা জাদুঘর। তাঁরই নির্দেশনায় বঙ্গবন্ধু নভ থিয়েটারের সাথে রাখা হয়েছে সংযোগ রক্ষাকারী গেট এবং নির্মাণ করা হয়েছে শিশু পার্ক। বঙ্গবন্ধু সামরিক জাদুঘরটিতে আছে 6টি ভিন্ন ভিন্ন অংশ। বাঙালির জনযুদ্ধের বীরত্বের নানা উপাদান প্রদর্শনের এক গৌরবময় গ্যালারি রয়েছে, যার নাম বিজয় আঙিনা।
সেনাবাহিনীর জন্য নির্ধারিত গ্যালারিতে আছে সেনাবাহিনীর কমান্ডারদের নানা স্মৃতি বিজড়িত ব্যাজ, পোশাক, অস্ত্র, গোলাবারুদ, ক্যানন, অ্যান্টি এয়ারক্রাফট গান এবং যোগাযোগের জন্য ব্যবহৃত বিপুল সমর সম্ভার। আছে মুক্তিযুদ্ধের পর তৎকালীন পাকিস্তান সেনাবাহিনীর কাছ থেকে উদ্ধার করা বিভিন্ন সামরিক যানবাহন ও অস্ত্রসমূহ। নৌবাহিনীর জন্য নির্ধারিত গ্যালারিতে আছে সাবমেরিন, ফ্রিগেট, নৌজাহাজ সহ নৌবাহিনীর বিভিন্ন কর্মকাণ্ডের অত্যাধুনিক প্রজেকশন। এছাড়াও সর্বাধুনিক প্রযুক্তির হলোগ্রামের মাধ্যমে প্রদর্শন করা হবে জাতির পিতার পূর্ণাঙ্গ অবয়ব।
আমি তোমাদের প্রধানমন্ত্রী হিসেবে কথা বলছি না, আমি তোমাদের জাতির পিতা হিসেবে আদেশ দিচ্ছি।
বিমান বাহিনীর জন্য নির্ধারিত গ্যালারিতে আছে বিভিন্ন এয়ারক্রাফট সহ বিমান সেনাদের বীরত্বের নানা প্রদর্শনী। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে নিজেদের কাজের মধ্য দিয়ে আন্তর্জাতিক অঙ্গনেও দেশের জন্য সুনাম বয়ে এনেছে আমাদের সশস্ত্র বাহিনী। তাছাড়াও রয়েছে পার্বত্য চট্টগ্রামের ইতিহাস, সেখানকার অস্থিতিশীল পরিস্থিতি হতে শান্তির পথে অগ্রযাত্রার বিন্যস্ত রূপরেখা। এখানে উল্লেখ্য যে প্রতিটি বাহিনীর গ্যালারিতে রয়েছে জাতির পিতার নামে বঙ্গবন্ধু কর্নার এবং তাঁরই সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রীর সশস্ত্র বাহিনীকে অত্যাধুনিক সমরাস্ত্র প্রদানের বিস্তৃত তথ্যচিত্র। আরও আছে আর্ট গ্যালারি সহ exhibition gallery, briefing room, souvenir shop, মুক্তমঞ্চ, 3D cinema hall, multipurpose hall, seminar hall, library ও আর্কাইভ, অসংখ্য ভাস্কর্য ও মুরাল, ক্যাফেটেরিয়া, আলোকোজ্জ্বল ঝর্ণা, ও বিস্তৃত উন্মুক্ত প্রান্তর। পুরো জাদুঘরটি কেন্দ্রীয়ভাবে শীতাতপ নিয়ন্ত্রিত। আছে উপকরণগুলো যেন নষ্ট না হয় সেজন্য জলীয় বাষ্প নিয়ন্ত্রণ ব্যবস্থা, অত্যাধুনিক অগ্নি নির্বাপক ব্যবস্থা, এক্সিলেটর ও লিফট, জরুরি নির্গমন পথ। জাদুঘর ভবনটি এমনভাবে সাজানো হয়েছে যেন যুগের সাথে তাল মিলিয়ে প্রযুক্তির পরিবর্তনের মাধ্যমে নতুন প্রজন্মের জন্য আকর্ষণীয় ও নান্দনিক হয়ে উঠতে পারে। এখানে আরও আছে থরে থরে সাজানো আমাদের সশস্ত্র বাহিনীর বীরত্বের অসংখ্য উপাদান, যে উপাদানগুলো স্বাক্ষর বহন করে বাংলাদেশ এগিয়ে চলছে নিরাপদ ও আধুনিক সামরিক শক্তির পথে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের উদ্যোগে জিএস শাখা সেনা সদরের সার্বিক দিক নির্দেশনায় প্রকল্পটি বাস্তবায়ন করে ইএনসির শাখা সেনা সদর।